এই গরানের বেড়া দেওয়া আছে, এর মাঝখান দিয়ে এই জঙ্গল, দোবাঁকি, আর তারপরে এই একটা জঙ্গল। দোবাঁকিটা ওভারব্রিজ আর এটাতে ফুট ব্রিজ,
হ্যাঁ, একদম
দুটোই তো খোলা জঙ্গল একদম।
ওপেন জঙ্গল। এবং বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার এমন একটা বুড়ির ডাবরি স্পট যেখানে বাঘের আঁতুর ঘর বলা হয়। এই যে আমি বাঘের পায়ের ছাপটা আমি বলছিলাম না যে বাঘ এসেছিল দুদিন আগে, এই ফলো করুন, এই যে বাঘ হেঁটে গেছে এখান থেকে।
দেখাই একটু।
আজ আমরা এক নতুন অভিযানের গল্প বলবো, নতুন অভিযানে আপনাদেরকে নিয়ে যাব। সেটি হচ্ছে বুড়ির ডাবরি ফরেস্ট ক্যাম্পে, সুন্দরবনের গভীর অন্তরালে। এখানে আছে শুধুই নীরবতা, ম্যানগ্রোভের ছায়া আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য। আর বাসিয়া বা ঝিলার পথে আমরা আসিনি, আমরা এসেছি হরিখালি কাটোয়াঝোড়া হয়ে, যে ভিডিও আপনারা আগেই দেখেছেন। ঘন বন, ন্যারো নালা আর ম্যানগ্রোভের শিকড় পেরিয়ে, এক কথায় বন্য প্রকৃতির ঘন জঞ্জাল পেরিয়ে আমরা এসেছি।
এই সাইড
এরপর আমরা যাব সোজা ওয়াচ টাওয়ারে, দুই দিকে লোহার ব্যারিকেড পেরিয়ে, আর ওখান থেকেই চোখ গেলে দেখা যাবে রায়মঙ্গল রিভার, তারপরে ঝুলির মতো দেখা যাবে বাংলাদেশের সুন্দরবন। এক কথায় সীমান্তীয় দৃশ্য। হয়তো কপাল খুললেই দেখতে পারি Royal Bengal Tiger, এই বনের অন্যতম রহস্যময় এবং রাজকীয় বাসিন্দা। তো প্রস্তুত হন এবার জঙ্গল সাফারির জন্য। প্রকৃতির সঙ্গে একটু ভয়, অনেক কৌতূহল নিয়ে চলুন শুরু করি আমাদের জঙ্গল অ্যাডভেঞ্চার।
এখানে খোলা জঙ্গল, এই ওভারব্রিজের উপর থেকে দুই দিকের খোলা জঙ্গল দেখা যায়। এই দেখুন কি বড় বড় বিগ সাইজের সব বাঁদর ছুটে ঢুকে গেল, দেখতেই পেলাম না ক্যামেরাতে। যাই হোক, এই সাইডের এই খোলা জঙ্গল দেখছি, পুরো খোলা জঙ্গল এই সাইডে, ঠিক এই সাইডেও সেম খোলা জঙ্গল। আর এর মাঝখান দিয়ে এই গরানের বেড়া দেওয়া আছে, এর মাঝখান দিয়ে এই জঙ্গল, এখান থেকে হাঁটা পথ। দারুণ ব্যাপার, এটা আমি আগে আসিনি, যেটা আপনি বা আপনারা উপভোগ করছেন আমার মাধ্যমে। এদিকে ঝামটি গরান, আর এদিকে ঝামটি গরান, আর এদিকেও ঝামটি গরান, দুই দিকে ঝামটি গরানের মাঝ দিয়ে আমরা যাচ্ছি। এবং সেই সঙ্গে একটা কথা বলতে হয়, বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারে দোবাঁকির মতো যে ভিউটা, সেটা একটু অন্যভাবে, জঙ্গলের ভিতর দিয়ে ওয়াচ টাওয়ার তো একটু অন্যভাবে পাওয়া সম্ভব। এদিকে দেখুন এই খোলা জঙ্গল পুরোটাই, ঠিক তেমনি এদিকেও তাই খোলা জঙ্গল। দুই দিকের এই খোলা জঙ্গল এবং তার ভিতর দিয়ে যখন যাচ্ছি বেশ ভালো অনুভূতি তো হচ্ছেই। কিন্তু যখন শীতের সময় তো ট্যুরিস্ট যখন কম সেই সময়তে এসছি, কিন্তু ভাবছিলাম যে এর ভিতরে হরিণ কিংবা বাঁদর দেখবো। বাঁদর দেখেছি, এখনও হরিণ দেখিনি। সামনেটায় যাব, একই রকম তো বারবার, তাই আপনারা দেখালেও বুঝতে পারবেন না যে আমরা কোথা দিয়ে যাচ্ছি বা কোথায় গিয়ে উঠছি। আর বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার এখনও যাইনি। বুড়ির ডাবরি যেটিতে বোর্ড লাগানো হয় সেখান থেকে যখন বোর্ড ধরা হয়েছে, আমরা সেখান থেকে উঠে একটা কাঠের ওভারব্রিজের উপর দিয়ে আসলাম। তারপরে দুই সাইডে গার্ডওয়াল দেওয়া আছে লোহার তার দিয়ে, এবং সেই গার্ডওয়ালের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। নিরাপদ এবং হ্যাঁ নিশ্ছিদ্র বলা ভালো। এবার গিয়ে আমরা ওয়াচ টাওয়ারে উঠবো, সেখান থেকে বাংলাদেশকে যদি দেখা যায় দেখব। দেখি সামনে গিয়ে যাই আরও। এদিকে সুন্দরী গাছ দেখছি, এই একটা সুন্দরী গাছ দেখলাম, এই সোজা দেখলাম সুন্দরী গাছ। এবার ওয়াচ টাওয়ারে উঠছি আমরা।
Burir Dabri ওয়াচ টাওয়ার থেকে প্রাকৃতিক দৃশ্য, বন্য জীবজন্তু, সীমান্তীয় সুন্দরবনকে এক অন্য মাত্রায় দেখা যায়। এখানে দেখা যায় জীবন্ত ইতিহাস, জীবন্ত বন আর সীমানা পেরিয়ে এক অন্য দেশের সাম্রাজ্যকে। নিচে ম্যানগ্রোভের গা ছমছমে পরিবেশ, তার পাশ দিয়ে বয়ে চলা রায়মঙ্গল নদী। যে ওয়াচ টাওয়ার থেকে মাটির দিকে তাকানো, সেখানে যে কাঁকড়ার খোঁজ, শামুক ইত্যাদি দেখা যায়, সেখানে মাঝেও কিছু পুকুর দেখা যায়। ওইগুলি কিন্তু বাঘের জল খাওয়ার স্থান। আপনি থাকতে পারেন চুপচাপ, দেখা হতে পারে নেচার র রিদমের সঙ্গে। একদিকে নীরবতা, অন্যদিকে সীমান্ত রেখার ওপারে ম্যানগ্রোভের অদেখা জীবন্ত উপত্যকা। এই দৃশ্য, এই অনুভূতি একদম একান্তরূপে আপনার, যা আমি উপভোগ করেছিলাম আমার মতো করে।
তো আমরা আসার কদিন আগে তাহলে সপ্তাহখানিক।
এখানে না, এখানে 8ই নভেম্বর বাঘ সাইটিং হয়েছে।
হুম
ওই যে ওয়াচ টাওয়ার দেখেছেন, ওয়াচ টাওয়ার থেকে যে সামনে সুইট ওয়াটার পয়েন্ট আছে, ওখানে জল খাওয়ার জন্য গিয়েছিল, পর্যটকরা দেখতে পেয়েছিল।
হুম হুম
ইভেন হ্যাঁ, ইভেন দুদিন আগেও টাইগার এসেছিলো, তার পায়ের ছাপটা সামনে আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
ওখানেই। আচ্ছা, ওখানে যে পুকুর দেখলাম, ওখানে যে পুকুর দেখি দেখি তোরা কি যা গল্প করছো ওরা খুব।
এটা কিসের ছাপ?
আসুন স্যার, এগিয়ে যান।
ওখানে যে আমরা পুকুর দেখলাম, ওই পুকুরে তিন দিকে খোলা দেখলাম।
হুম হুম,
ওই পুকুরের তিন দিকে খোলা, অর্থাৎ বন্য প্রাণী যাতে সহজে জল খেতে আসতে পারে।
একদম একদম। ওটা তো সুইট ওয়াটার পন্ড, চারিধারে বাঁধ আছে দেখলেন তো, যাতে সল্ট ওয়াটারটা পুকুরের মধ্যে না ঢুকতে পারে।
হুম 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 হুম।
ওখানে বর্ষার জল সংরক্ষণ করা আছে।
এবং সিসিটিভিও আছে ওদের মুভমেন্ট লক্ষ্য করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সিসিটিভি মুভমেন্ট লক্ষ্য করার জন্য। এবং বিশেষ করে হরিণ, শুয়োর বা কখনো কখনো বাঘও আসে জল খাওয়ার জন্য ওখানে।
হুম হুম। ওখানে আর দোবাঁকি, আর তারপরে এই একটা জঙ্গল। দোবাঁকিটা ওভারব্রিজ আর এটাতে ফুট ব্রিজ,
হ্যাঁ একদম
দুটোই তো খোলা জঙ্গল একদম।
ওপেন জঙ্গল। এবং বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার এমন একটা বুড়ির ডাবরি স্পট যেখানে বাঘের আঁতুর ঘর বলা হয়। এই যে আমি বাঘের পায়ের ছাপটা আমি বলছিলাম না যে বাঘ এসেছিল দুদিন আগে, এই ফলো করুন, এই যে বাঘ হেঁটে গেছে এখান থেকে, ওই যে বড় বড় পায়ের ছাপ, বাঘের পায়ের ছাপ।
দেখাই একটু।
এইখানটা আসুন, এইখানটা ছবিটা ভালোভাবে নেওয়া যাবে। এই যে
ও,
এখানে কিন্তু এই বাঘের পায়ের ছাপ দুদিন আগে এসেছিল।
বাঘ এসেছিল, এই বাঘের পায়ের ছাপ আছে এখানে, দুদিন আগে বাঘ এসেছিল।
আসুন,
অর্থাৎ এই জঙ্গলটা খোলা এবং এখানে যখন তখন যে কোনো প্রাণী, বন্য প্রাণী, তাদের বিচরণ ক্ষেত্র এটা।
আসতে পারে একদম।
এটাও বলা যেতে পারে যে
এই যে বাঘের পায়ের ছাপ, এখান থেকে বাঘটা এসেছিল।
বরং ট্যুরিস্ট যখন আসে তখন বরং ওরা থাকে না, ওরা বরং আরও ভয়ে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দেখুন, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা এখানে বাঘের পায়ের ছাপ।
এখানে বাঘের পাকের ছাপ,
ব্যাপারটা হচ্ছে মানুষ যেহেতু প্রচুর টুরিস্ট আসে বুড়ির ডাবরি স্পটে, কারণ কেউ নিয়ম মেনটেন্স করে না। মানে এখানে যে সুন্দরবন ন্যাচারাল জঙ্গলে মানে সাইলেন্স থাকতে হবে, সাইলেন্টটা মানে নীরবতা কেউ পালন করে না।
এটা এটা না, এটা নেই,
এই আসবো আর গেলেই যেন আমরা মনে করি যে ওয়াচ টাওয়ারে গেলেই আমরা বন্যপ্রাণী দেখতে পাবো, কিন্তু সুন্দরবন তো এমনটা নয়।
<laughs> মোটেই না,
অর্থাৎ যখন বন্যপ্রাণী আসবে ঠিক সেই টাইমেই দেখতে হবে। তাহলে কি করতে হবে? তার জন্য আমাকে ওয়েট করতে হবে। সেই ওয়েটটা করার মতো মানসিকতা মানে আমাদের কারো নেই বলে আমি মনে করছি। আছে কিছু মানুষ আছেন যারা সত্যি সত্যি খুব কম, তারা মানে হ্যাঁ, আমরা চাই, আমরা যারা গাইড আছি তারা সবাই চাই যে সুন্দরবনটা যতটা মানে নীরবতা থাকা যায় ততটাই ভালো।
খুব কম, তারা খুব কম। তবু চাইবো সবাই সাইলেন্ট থাকুক।
কারণ যত চিৎকার চেঁচামেচি করবেন বা করবে, বন্য প্রাণীগুলো আরও দূরে সরে যায়।
এবং মুভমেন্টটা বোধহয় ফার্স্ট সকাল থেকে 9টার মধ্যে সবচেয়ে বেশি হয় এসব জায়গায়, কারণ একদম কেউ আসে না, ট্যুরিস্ট আসেই না, তখন পৌঁছাতে পারে না, এবং সেই সময়টা সবচেয়ে বেস্ট।
বেস্ট বলে আমিও মনে করি। না, ঠিক, না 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 না, বেস্ট।
অন্য অন্য টাইম যে দেখা যায় না তা নয়, যেমন আমরা এই প্রোগ্রাম করছিলাম, আমাদের আগেও 3-4টে বোট প্রোগ্রাম করেছে, তার সত্ত্বেও আমরা তো প্রচুর হরিণ দেখতে পাই।
ঠিক আছে, তাহলে আমরা এবার ফিরে যাচ্ছি। তো বুড়ির ডাবরির বিশেষত্ব হচ্ছে এই জঙ্গলের ভিতর দিয়ে আমরা গার্ডওয়াল দেওয়া।
আমরা ফিরে যাই। রাস্তা আছে এবং গরান ফেন্সিং আছে।
হুম
গরান ফেন্সিংটা নিশ্চয়ই আপনি ছবি করেছেন।
হুম হুম দেখেছি দেখেছি।
এখানকার যে গরান গাছ, এই গরান গাছের ফেন্সিং কিন্তু যেটা খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা। এবং এটা দিয়েই মোটামুটি গার্ডওয়াল দেওয়া। এটা কিন্তু ঐতিহ্য হিসেবে রাখা মনে হয়, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ, মানে এক এক জায়গায় এক এক রকম মানে পরিবেশ তৈরি করা হয়েছে যাতে পর্যটকরা আসতে পারে, আকর্ষণ হয় তার জন্য।
আকর্ষণ, পরিবেশ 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 আসতে পারে, আকর্ষণ হয় তারা। এই দেখুন দাদার ওই সাইডে দেখা যাচ্ছে, যেটা আমি যাওয়ার সময় বলছিলাম গরান, সেটাই বললো দাদা, গরানের যে গার্ডওয়াল দেওয়া। আর তার ওধারেও নেট ফেকচিং আছে,
হ্যাঁ, গরান ফেন্সিং আছে, তার ও সাইডেও ডাবল ফেন্সিং আছে।
ডাবল ফেকচিং, 3 লেয়ারের।
হ্যাঁ, সাধারণত বাঘ কী করে, এই লাইলন জালের কাছে ওরা আসতে চায় না,
আসতে চায় না,
মানে ভয়তে, যে যদি কোনো রকমভাবে ফেঁসে যায়।
ভয় আসতে চায় না। এবং আমরা দেখাচ্ছি কত সুন্দর জায়গাটা। এই যে এই কি বলবো, আমাদের মধ্যেই ওই একজন,
আমি সেই কথাই বললাম।
যাই হোক, আমরা
মোটামুটি বুড়ির ডাবরি স্পটটা ফেমাস জায়গা, বাঘের আঁতুর ঘর বলতে পারেন বুড়ির ডাবরি।
ফেমাস, খুবই ফেমাস বুড়ির ডাবরি।
এখানে বহু পর্যটকরা বাঘ দেখতে পেয়েছে
আপনি এসছেন, আপনার সৌভাগ্য হয়েছিল একবার এখানে?
অনেকবার। হ্যাঁ, আমি তো এই 13 থেকে
প্রথম প্রথম কিভাবে হলো আপনার?
আমি স্পটে যেবার বাঘ দেখলাম, এখান থেকে 3 বছর আগে মনে হচ্ছে, আমি ঠিক ডেটটা আপনাকে জানাতে পারলাম না।
হুম হুম
তো এরকম গেস্ট নিয়ে আসছি ফার্স্ট সকালে, মানে আমাদের ওখান থেকে তো 7টায় পারমিশন দেওয়া হয়, তো পারমিশন নিয়ে আমরা এসছি, এসে আমরা যাচ্ছিলাম, দেখি ওই যে সামনে যে অবজারভেশন লাইন ওয়াচ টাওয়ার, ওর অবজারভেশন লাইন দিয়ে মানে ওখানে বসেছিল।
হুম হুম
তারপর আমরা আসার সাথে সাথে বাঘ বাঘ বলে যেই চিৎকার করেছে, সঙ্গে সঙ্গে সবাই মানে এত চিৎকার করেছে, আমরা সাইলেন্স থাকতে বলছি, কেউ তো নিয়ম মেনটেন্স করে না, তো সঙ্গে সঙ্গে বাঘ আস্তে আস্তে উঠে জঙ্গলের ভিতরে ঢুকে গেল, বেরিয়ে গেল
<laughs> বেরিয়ে গেল প্রথম ওই, তারপর তো অনেকবার হয়েছে।
প্রথম। আর এমনি অনেকবারই দেখেছি বাঘ পর্যটকদের নিয়ে, আমি শুধু নয়, মানে পর্যটকদের নিয়ে তো বহুবার বাঘ দেখেছি।
হুম, বহুবার। এদিকেও খোলা জঙ্গল না এটা?
হ্যাঁ, এটা অবজারভেশন লাইন করা হয়েছে। অ্যাকচুয়ালি জঙ্গল কেটে পরিষ্কার করা আছে। কারণটা কি, যখন বন্যপ্রাণী এই জঙ্গল থেকে এই জঙ্গলে আসবে বা এই জঙ্গল থেকে ওই জঙ্গলে যাবে, তখন পর্যটকদের দেখানোর সুবিধার্থে এই অবজারভেশন লাইনগুলো করা আছে এবং প্রত্যেক স্পটেই আছে সুন্দরবন, প্রত্যেক স্পটে আছে, যাতে দূরে যদি কোনো প্রাণী ক্রস করে, মুভমেন্ট হয়, তো দেখা যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। মুভমেন্ট হয়, যেমন আমি যাওয়ার সময় বাঁদর দেখলাম, এরকম বড় বড় এরকম।
হ্যাঁ, একদম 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 একদম
এখানে হরিণও তাহলে তো বেশ আছে।
ভালোই আছে।
এবার তাহলে আমরা ফিরে যাচ্ছি তো।
হুম।
এই যে পুকুরগুলো, এগুলো কিসে মাছ চাষের জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে?
না, ওটা মাছ চাষের জন্য। ওখানে এইখানটা ওপেন, মানে সুইট ওয়াটার পন্ড, এখানেও টাইগার আসে জল খাওয়ার জন্য।
এটাও এখানেও আসে?
হ্যাঁ, ওই তো ওপেন জঙ্গল, বা হরিণ আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওপেন জঙ্গল।
হ্যাঁ, হরিণ দেখা যায়,
হুম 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 হুম, এখানে হরিণ দেখা যাবে। হুম।
প্রায় দেখা যায়।
অর্থাৎ যেটা বুঝতে পারছি আমি, যে বুড়ির ডাবরি যে ওয়াচ টাওয়ার বা বুড়ির ডাবরি যে অফিস, ফরেস্ট রেঞ্জ, সেখানে আসলে বাঘ দেখার সম্ভাবনা প্রবল।
হুম,
তবে হ্যাঁ, নিরিবিলি এবং শান্তি বজায় রাখলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, আমি ওনাদের নিয়ে আসি।
হ্যাঁ, আমি তাহলে এগোতে লাগি।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
তো দু তিনজন আছে, তাদের নিয়ে ওরা ফিরছে, আমিও ফিরে যাচ্ছি। বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারে এসে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে নিরিবিলি আর তার সঙ্গে ওপেন জঙ্গল। আর যে জঙ্গলের কথা বারবার শুনি সেটা খুবই ভালো লেগেছে। আর যারা এসেছিলো তারা উপভোগ করেছে আমার সাথে। গ্রুপ ট্যুর, আমি মানে গ্রুপ ট্যুর বলতে গেলে খুব আত্মীয়দের নিয়ে আমি এই ট্যুরটা করেছিলাম বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার। এখানে আসার পর একটা জিনিস বলতে হবে, সেটি হচ্ছে সুন্দরবন অনেক কিছু দেখার আছে। আমরা যে বলি সস্তার সুন্দরবন, সুন্দরবন মোটেও সস্তার সুন্দরবন নয়, সুন্দরবন অনেক দামি, আমাদের অনেক ভালোবাসার। এখানে এই ভিডিও শেষ করব, কারণ সামনে ওই এসে গেছে, আমাদের এবার ফিরতে হবে। এবার আমরা ফিরছি। এখানে এই ভিডিও শেষ করলাম। বুড়ির ডাবরিতে যদি আপনারা আসেন, কেমন লাগলো বা কেমন লেগেছে আপনাদের এসে, সেগুলো কমেন্ট করে জানাবেন। এখানে শেষ করলাম।
শীতের উত্তরে হাওয়া আমাদের গা ঘেঁষে যাচ্ছে, চারিদিকে ম্যানগ্রোভের গা ছমছমে শিকড় দাঁত বার করে আছে, সবুজ আধারে বন আমাদেরকে এবার বিদায় বলে দিচ্ছে। নদীর ঢেউ আর পাখির কলরব, হালকা কুয়াশা, সব মিলিয়ে এক শান্ত পরিবেশ। আর আমাদের বোট ধীরে ধীরে তার ভিতর থেকে মিলিয়ে যাচ্ছে। আজকের এই যাত্রা শেষ হলেও এই জল, হাওয়া, ম্যানগ্রোভ আর এই নদী, বন সব কিছু আমাদের চিরদিন মনে থাকবে, আমাদের মনের গভীরে। আবার দেখা হবে, জানি দেখা হবে কোথাও কখনো নদীর বাঁকে, বনের কোলে। তাই বিদায় বলছি না, বলছি আসি, আবার দেখা হবে।